বেগম খালেদা জিয়ার সরকার ক্ষমতায় আসার পরে নাইকো দুর্নীতির সংক্রান্ত কোনো কার্যক্রম বেগম খালেদা জিয়া সরকার গ্রহণ করেন নাই। শুধুমাত্র শেখ হাসিনা সরকারের ধারাবাহিকতা তিনি রুটিন ওয়ার্ক হিসেবে কাজ করেছেন। আজকে এই মামলাটি আপনারা জানেন গত ষোলো বছর যাবৎ বিচারাধীন আছে। এই পর্যন্ত এই মামলায় কোনো সাক্ষী বেগম খালেদা জিয়াকে অভিযুক্ত করে কেউ কোনো সাক্ষ্য প্রদান করেন নাই। আপনারা জানেন যে এর আগে নাইকো কানাডিয়ান বা দুইজন পুলিশ এসেছিলেন, তারাও তারা উনিশশো নিরানব্বই সালে শেখ হাসিনা সরকারের ওই দুর্নীতির বিষয়েই তারা প্রাসঙ্গিক তারা সাক্ষ্য দিয়েছে। বেগম খালেদা জিয়া সম্পর্কে ওই কানাডিয়ান পুলিশও কোনো কিছু উল্লেখ করেন নাই। পর্যন্ত আঠাইশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। আপনাদের জ্ঞাতার্থে আমরা জানাতে চাই যে এই আঠাইশ জন সাক্ষীর কেউ বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ আনেন নাই। আমরা বিশ্বাস করি এখন যে এই মামলায় যারা সাক্ষ্য সাক্ষী আরও রয়েছে সেই সাক্ষীগুলোরও তাদের কোনো সাবস্টেন্টিভ কথা বলার আসলে কিছু নাই এবং বেগম জিয়ার বিরুদ্ধে আসলে বাস্তবে কোনো সাক্ষ্য প্রমাণ নাই। আমরা আজকে মাননীয় আদালতের কাছে বলেছি, যেহেতু এই মামলাটি গত ষোলো বছর যাবৎ বিচারাধীন আছে, আগামী ধার্য তারিখ অর্থাৎ ছয় এক দু হাজার পঁচিশ তারিখে যে পরবর্তী তারিখ ধার্য হয়েছে সেই ধার্য তারিখে তদন্তকারী কর্মকর্তা সহ চার্জশিটে বর্ণিত বাকি সকল সাক্ষীদেরকে সামন দিয়ে আদালতে আনার জন্য এবং এই মামলাটি দ্রুত নিষ্পত্তির জন্য আমরা আজকে আবেদন করেছি। মাননীয় আদালত বলেছেন যে এই আদালতে আজকে প্রথম কেসটি এসেছে এবং তিনি রেকর্ডপত্র দেখে আমাদের আবেদনের বিষয়ে তিনি প্রয়োজনীয় আদেশ প্রদান করবেন। আমরা বিশ্বাস করি যে আগামী ছয় এক দু হাজার পঁচিশ তারিখে যে তারিখ ধার্য করা হয়েছে সেই তারিখে আইও সহ সকল সাক্ষী আসবে এবং এই ওই তারিখেই আমরা এই মামলার কার্যক্রম সাক্ষীর গ্রহণ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে হয়তো শেষ হবে, এটা আমরা বিশ্বাস করি। আমাদের দুর্নীতি দমন কমিশন আইনের আঠাইশের গ ধারায় পরিষ্কার বলা আছে, কেউ যদি কোনো মিথ্যা অভিযোগে অভিযোগ আনয়ন করেন দুর্নীতি দমন সংক্রান্ত এবং সেই যারা এই মিথ্যা অভিযোগটি আনয়ন করবেন তাদের বিরুদ্ধে মামলা দায়েরের আইনগত সুযোগ আছে। এবং আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে যে এইটি এইগুলি সম্পূর্ণরূপে রাজনৈতিক হয়রানিমূলক মিথ্যা মামলা এবং বেগম খালেদা জিয়ার মতো একজন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী তার ইমেজ এবং ভাবমূর্তি বিনষ্ট করার জন্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো একটি জনপ্রিয় রাজনৈতিক দলকে হেয় প্রতিপন্ন করার জন্যে তৎকালীন শেখ হাসিনা সরকার সম্পূর্ণ রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে এই মামলাটি আনয়ন করেছিলেন এবং এই মামলায় আমরা বিশ্বাস করি যে বেগম খালেদা জিয়া নির্দোষ সাব্যস্ত হবেন এবং তার পরিপ্রেক্ষিতে অবশ্যই যে তৎকালীন দুর্নীতি দমন কমিশনের যারা কর্মকর্তা কর্মচারী ছিলেন, যারা এই মামলার সাথে অবশ্যই সম্পৃক্ত ছিলেন, তারা আমি বিশ্বাস করি যে তারা অবশ্যই আইনের সম্মুখীন হতে হবে।